আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো খুবই মজার একটি ফুলকপির পাকোড়া রেসিপি। এই জন্য আমি এখানে একটা ফুলকপি কেটে নিয়েছি ছোট ছোট করে। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে নিতে পারেন। এরপর আমি ফুলকপিগুলোকে একটু ভাপ দিয়ে নিব, সামান্য পরিমাণ লবণ দিয়ে। আমি 2 মিনিটের মতো ভাপ দিব। এরপর আমি একটা চালনির মধ্যে পানি ছেঁকে রেখে দিব। এরপর আমি ব্যাটারটাকে তৈরি করে নিব। এই জন্য দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ বেসন, দিয়ে দিচ্ছি 1/3 কাপ চালের গুঁড়া, 1 চামচ লবণ আর হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া। এরপর আমি যেটা দিব সেটা হলো প্যাকেটে যেই মশলাটা কিনতে পাওয়া যায় ম্যাগি মশলা, ও দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা, দিয়ে দেবো 1 চামচ সয়া সস। এরপর 1 কাপ পানি দিয়ে খুব ভালো করে ব্যাটারটাকে মাখিয়ে নিব। ব্যাটারটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ব্যাটারের যে ঘনত্বটা। আমি এখন দিয়ে দিব ফুলকপিগুলো। আপনারা চাইলে কাঁচাও দিতে পারেন, কিন্তু একটু ভাপ দিয়ে নিলে ভালো, তাহলে আর ভিতরের কাঁচা কাঁচা ভাবটা থাকবে না। আমি এখন খুব ভালো করে ব্যাটারটা ফুলকপির গায়ে মাখিয়ে নেব, যেন সব কপিগুলোর মধ্যে খুব ভালো করে ব্যাটারটা ঢুকে। আমার মাখানো হয়ে গিয়েছে। এখন আমি একটু ধনেপাতা কুচি দিয়ে দিব, দেখতেও ভালো লাগবে আর ফ্লেভারটাও কিন্তু অনেক ভালো আসবে। আপনাদের হাতের কাছে যদি না থাকে তাহলে না দিলেও হবে, আর যদি থাকে তাহলে দিয়ে দিবেন। আমার ফুলকপিটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। আমি এখন গরম তেলের মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিব। এরপর আমি একদম লাল লাল করে ভেজে নেব নেড়ে চেড়ে। আপনারা যদি বেশি মচমচা করতে চান তাহলে একটু বেশি সময় ধরে ভাজতে হবে, একদম ব্রাউন করে। আমি এখন নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নেব, যেন ভিতরে কোনো নরম কপি ডাঁটা না থাকে। আমি একদম মচমচা করে ভেজে নেব।
একদম সহজ এই ফুলকপির পাকোড়াটা বানানো। আর শীতের দিনে এখন যেহেতু ফুলকপির দামটা অনেক কম, রিজনেবল আছে, আপনারা এই সিজনে বাচ্চাদেরকে সন্ধ্যায় খুব সহজভাবে নাস্তাটা তৈরি করে দিতে পারেন। খেতেও অসম্ভব মজা, আর এটা শরীরের জন্যও ভালো, আর বাচ্চারাও খুব মজা করে খেয়ে নেবে। বাচ্চাদেরও সবজি খাওয়া হয়ে যাবে, বুঝতে পারবে না যে এটা সবজি। ভীষণ মজা, আপনারা অবশ্যই একদিন ট্রাই করে দেখলেই বুঝতে পারবেন। এখন আমি বাকি পাকোড়াগুলোও দিয়ে দিয়েছি। এখন আমি লাল লাল করে ভেজে নেব। আমার সবগুলা পাকোড়া ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিব। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনাদের একটি কমেন্টে নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহিত হব। আর সাথে যদি সস দিয়ে দেন তাহলে তো আর কোনো কথাই নেই, বাচ্চারা একদম মজা করে খেয়ে নেবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা ছিল। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।